একটা ঘন সবুজ বনে থাকত একটা ছোট্ট হাতি, নাম ছিল টুকটুক। টুকটুক খুবই দয়ালু, নরম মন আর খেলাধুলা পছন্দ করত। আর ঠিক বনের অন্য পাশে থাকত একটা ছোট্ট সিংহ, নাম রাহা। রাহা খুব সাহসী, কিন্তু একটু একা একা থাকত। একদিন নদীর ধারে টুকটুক খেলতে গিয়ে দেখল রাহা একা বসে আছে আর কিছুটা দুঃখী মনে হচ্ছে। টুকটুক ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুমি একা বসে আছো কেন? রাহা একটু হাসল, বলল, আমার বন্ধু নেই, সবাই আমাকে ভয় পায়। টুকটুক হেসে বলল, ভয় পাবে কেন? তুমি তো খুবই সুন্দর আর মজার দেখাচ্ছ, আমরা বন্ধু হতে পারি। সেদিন থেকেই শুরু হলো এক অসাধারণ বন্ধুত্ব। টুকটুক আর রাহা বনে একসাথে দৌড়াত, খেলত, গান গাইত। রাহা সাহস শিখাত, আর টুকটুক শিখাত দয়া আর সহানুভূতি। একদিন বনের ভেতরে আগুন লেগে গেল। সবাই ভয় পেয়ে পালিয়ে যাচ্ছিল, কিন্তু রাহা গর্জন করে সবার দৃষ্টি আকর্ষণ করল, আর টুকটুক তার সুর দিয়ে নদী থেকে পানি এনে আগুন নিভাতে সাহায্য করল। সব প্রাণী অবাক হয়ে দেখল, এই দুই ছোট্ট বন্ধুর সাহস আর বুদ্ধিতে বন আবার বেঁচে গেল। তারপর থেকে বনের সবাই জানল, বন্ধুত্ব মানে একে অপরকে বুঝে সাহায্য করা, আর সাহস আর ভালোবাসা একসাথেই চলে।